সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বগুড়া মহাস্থান নার্সারি পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, অনেকদিন পরে বড়ই চারা গাছের একটু ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আমাদের কাছে বিভিন্ন জাত আছে, বলসুন্দরি আছে, ভারত সুন্দরী, আপেলগুল, সবগুলো জাতি পাবেন। আঙ্কেল, এখানে কি কি জাতের বড়ই চারা, একটু বড়ই সম্পর্কে যদি বলতেন।
এখানে আছে আপনি ভারত সুন্দরী আছে, বলসুন্দরি আছে, কাশ্মীর আছে, আপেল ফুল আছে, মানে সব।
আচ্ছা আচ্ছা, বল সুন্দরী, ভারত সুন্দরী একটু ফলন সম্পর্কে যদি বলতেন।
হ্যাঁ, এগুলো ভালো ফলন হয়তো।
আপনার বলসুন্দরি বড়ইটা কিরকম হয়?
বড়টা বড় বড় সাদা।
সাদা।
হ্যাঁ, ভারত সুন্দরীও হয় ওই রকমই।
আর ভারত সুন্দরী? ভারত সুন্দরী লাল কালার হয়ে থাকে।
হ্যাঁ, লাল কালার হয়, বড় সাইজ লাল কালার।
হ্যাঁ, বড় সাইজ হয়ে থাকে। আর এগুলো প্রচুর পরিমাণে ফলন হয়।
হ্যাঁ, ফলন ধরে প্রচুর পরিমাণ।
যদি কেউ বাণিজ্যিকভাবে মানে বাগান করে, মানে এক হাজার দুই হাজার এরকম যদি গাছ লাগায়, তো তারা কি সফল হতে পারবে ইনশাল্লাহ?
হ্যাঁ, সফল হতে পারবে তো ইনশাআল্লাহ। হ্যাঁ, পারবে।
তো এখানে আমরা দেখতে পাচ্ছেন বড়ই চারা গাছ, এদের কত সুন্দর মানের এই চারা গাছগুলো আজকে আমরা ডেলিভারি করতেছি। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ বড়ই চারা আছে আমাদের কাছে। প্রত্যেকটা চারা এরকম সুন্দর কোয়ালিটি, সুন্দর মানের হবে। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য চারা আছে। এগুলো অনেক বড় ব্যাগে দেওয়া আছে, এই যে বড় ব্যাগে দেওয়া আছে। চারার হাইট হচ্ছে দুই থেকে আড়াই ফিট। এরকম চারা আমাদের কাছে অসংখ্য আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে প্রচুর চারা আছে আমাদের কাছে। এই যে দেখেন অসংখ্য চারা। দর্শক, এই পাশে দেখেন এই চারা গাছগুলো আপনার হচ্ছে অরিজিনাল কলমের চারা গাছ। এগুলো হচ্ছে আপনারা গাছ লাগানোর সর্বোচ্চ এই যে সামনে যে সিজনটা আসতেছে, এই সিজনে আপনারা ফল খেতে পারবেন। প্রত্যেকটা গাছে এই সিজনেই আপনারা ফল খেতে পারবেন। আমাদের কাছে প্রথমে যে স্ক্রিনে যে গাছগুলো এখন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান বলসুন্দরি থাই। এটা আপনার প্রচুর পরিমাণে ধরে থাকে এই বড়ইগুলো। তা এখন হচ্ছে এই চারা গাছগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন চারাই কলম, এই যে কলম দেখতে পাচ্ছেন, এখনো কলম খোলাই হয়নি। তো এই চারা গাছগুলো অনেক বড় ব্যাগে দেওয়া আছে। এই যে ব্যাগের সাইজটা দেখেন, অনেক বড় ব্যাগে দেওয়া আছে। এবং চারার ডালপালা ছাড়া শুরু হয়েছে। সামনে যে জানুয়ারি মাস দেখতে পাচ্ছেন, সামনে আসতেছে, এই জানুয়ারি মাসে আপনারা এই গাছগুলো থেকে প্রচুর পরিমাণে ফলন নিতে পারবেন। এবং এই চারা গাছগুলো যদি বাণিজ্যিকভাবে লাগান, প্রচুর পরিমাণে ফলন দিয়ে থাকে। তো আপনারা এই গাছগুলো থেকে ফলন নিতে পারবেন প্রচুর পরিমাণে। এবং হচ্ছে এই চারা গাছগুলো বাণিজ্যিকভাবে করলে অবশ্যই সফল হতে পারবেন। আপনারা শুনলেন, এই প্রথমে যে গাছগুলো দেখাইলাম এগুলো হচ্ছে বলসুন্দরি। এবার একটু ভারত সুন্দরী গাছগুলো দেখাই। ভারত সুন্দরী পাতার কালারটাই আলাদা দেখেন। একটু আগে স্ক্রিনে যে গাছগুলো দেখলেন ওই গাছের কালার আর এই গাছের কালারগুলো কিন্তু কম বেশি আছে। এটা হচ্ছে আপনার অরিজিনাল হচ্ছে ভারত সুন্দরী। এই যে গাছের কোয়ালিটিগুলো একটু দেখাই। এই যে গাছের কোয়ালিটি হবে এরকম, সুন্দর মানের এবং এরকম বড় ব্যাগেই দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন এরকম বড় ব্যাগে দেওয়া আছে এবং চারা কোয়ালিটিগুলো এরকম সুন্দর হবে। ডালপালা ছাড়া শুরু হয়েছে। এই গাছগুলোতে অল্প সময়ের মধ্যেই আপনারা ফলন নিতে পারবেন। আর এই গাছগুলো আমরা সুন্দরভাবে প্যাকেটিংয়ের মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর চারা গাছ যদি মারা যায় আমরা সম্পূর্ণ পরবর্তীতে বিনামূল্যে রিটার্ন দিই। আপনারা নিশ্চিন্তে এই চারা গাছগুলো ক্রয় করতে পারবেন এবং দুই এক পিস থেকে শুরু করে খুচরা পাইকারি আমরা উভয়ই বিক্রি করি, সমস্যা নাই। আপনারা যদি অল্প সংখ্যক লাগে তাও নিতে পারবেন, সমস্যা নাই। তো চারা গাছগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং আমরা সারা বাংলাদেশের আনাচে কানাচে আমরা এই গাছগুলো ডেলিভারি করতেছি। চারা কোনো সমস্যা নাই, অসংখ্য চারা আছে, তো আপনারা চাইলে নিতে পারবেন। নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।